নীরবতা কখনো কখনো হাজার শব্দের চেয়েও শক্তিশালী। যেখানে নদী গল্প বলে আর গাছেরা শোনে নিঃশব্দে, সেই জায়গার নাম সুন্দরবন। এই যাত্রা কোনো গাইডেড ট্যুর নয়, এটা হৃদয় দিয়ে দেখার, অনুভব করার একান্ত অভিজ্ঞতা। আমার বন্ধুরা বেরিয়ে পড়েছিল সুন্দরবনের ডাকে সাড়া দিতে। আজ আমরাও হাঁটবো তাদের চোখের রাস্তায়। যাত্রা শুরু হয়েছিল শান্ত এক নদীপথ ধরে। চতুর্দিকে শুধু জল আর জল, গাছের প্রতিবিম্ব। এই দৃশ্য শুধু চোখ নয়, মনও জয় করে। সুন্দরবনের নদীগুলি যেন জীবন, কুলকুল করে বয়ে চলে ইতিহাস, ঐতিহ্য আর সভ্যতার গল্প। যেখানে দূষণের ধোঁয়া নেই, শুধু শ্বাস নেবার মুক্তি। এ যেন এক আদিম পৃথিবীর ছবি। নদী পেরিয়ে পা রাখা গেল সুন্দরবনের ঘন অরণ্যে। প্রতিটি ধাপে অজানা আশঙ্কা, অদ্ভুত রোমাঞ্চ, যেন প্রকৃতি নিজেই একটি গল্প বলছে। এই জঙ্গল নিঃসন্দেহে ভয়ঙ্কর, তবে একসঙ্গে অপূর্ব। সুন্দরবনের অন্দরমহলে ঢুকলেই বোঝা যায় মানব সভ্যতা কতটা নগণ্য প্রকৃতির সামনে। সঞ্জিত আর সুদীপ যখন হেঁটে চলেছিল আমার বন্ধুদের সঙ্গে সেই সংকীর্ণ পথে, চারপাশে ছিল কেবল বনের গাছ, কাদামাটির গন্ধ আর এক নিঃসঙ্গ সৌন্দর্য। এটা শুধু ঘুরতে যাওয়া নয়, এটা যেন প্রকৃতির সামনে এক আত্মসমর্পণ। এ যেন এক আলাদা দুনিয়া, যেখানে শব্দ আছে কিন্তু শব্দহীন, যেখানে নড়াচড়া আছে কিন্তু চোখের আড়ালে। প্রথমেই চোখে পড়ে সরু পথ, কাদামাটি, দুই পাশে ঝোপঝাড়ে ঢাকা ছায়া, মাথার উপর ঘন পাতার ছাউনি। গাছগুলো যেন বয়সে শতবর্ষী, তাদের গায়ে লতা জড়িয়ে এমনভাবে জড়িয়ে রয়েছে যেন প্রকৃতি নিজেই তার শরীরের অলংকার বানিয়ে ফেলেছে। চলার পথটা শান্ত, কিন্তু একরকম চাপা উত্তেজনা কাজ করে মনের মধ্যে। কোনো বাঘ দেখা যায় না, তবুও মনে হয় কে জানে সামনে কোন বাঁকে কে লুকিয়ে আছে। পায়ে পায়ে হাঁটতে হাঁটতে একসময় পৌঁছাই খোলা অংশে, যেখানে গাছ কম, মাটি নরম। এখানে দাঁড়িয়ে চারিদিক তাকালে মনে হয় গাছগুলো যেন কথা বলছে নিজেদের মধ্যে। হাওয়া বইছে না, তবুও পাতা নড়ছে, শব্দ হচ্ছে না, তবুও বুক ধুকপুক করছে। এই ধরনের নির্জনতা শহরের মানুষ বুঝবে না। এখানে মোবাইল নেই, শপিং মল নেই, গাড়ির হর্ন নেই, আছে শুধু গাছের পাতার ফিসফাস, ঝোপে ঝোপে অজানা শব্দ আর প্রকৃতির নিজস্ব ছন্দ। মাঝে মাঝে হঠাৎ শুকনো ডাল ভাঙার আওয়াজ, আবার কখনো পেছনে কার যেন নড়াচড়া, বাস্তব নাকি কল্পনা কে জানে। এই জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে মানুষ নিজের মনের মধ্যে ঢুকে পড়ে। এখানে প্রত্যেকটা গাছ প্রকৃতি একটা বড়সড় চক্রের অংশ। আমরা সেটার মধ্যে ঢুকলে বুঝতে পারি আসলে আমরা কত ছোট, কত তুচ্ছ। তো এই ছিল আজকের সফর। বন্ধু সঞ্জিত এবং সুদীপের পাঠানো এই অসাধারণ ফুটেজ না পেলে হয়তো জঙ্গলের রহস্যকে ভাগ করে নিতে পারতাম না। তুমি যদি সত্যি অনুভব করো যে ভিডিওটা তোমার মনে কিছু ছুঁয়ে গেছে, তাহলে একটিবার লাইক করে দিও। তোমার মতো প্রকৃতিপ্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই সৌন্দর্য উপভোগ করতে পারে। আর হ্যাঁ, এমন আরও ভ্রমণ, ইতিহাস আর আমাদের মাটির গন্ধমাখা কাহিনী পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ সামনে আরও আছে আরও গভীর মন ছুঁয়ে দেওয়া গল্প।